Good morning everyone, welcome back of another vlog of our channel. মঙ্গলবারের সকাল, জাস্ট ঘুম থেকে উঠেই ভ্লগটাকে স্টার্ট করলাম। অনেক বাজে এখন সাড়ে এগারোটা বাজতে আর দু তিন মিনিট বাকি। কালকে ঘুরে টুরে এসে রাত্রিবেলা খেয়ে দিয়ে সাড়ে বারোটার সময় যখন শুতে গেছি, কারোর শরীরে মানে আর ছিটেফোঁটাও এনার্জি ছিল না। কালকে সবাই বিছানায় গিয়ে একদম সোজা ফ্ল্যাট। ইভেন ঘন্টুও, ঘন্টু অন্যান্য দিন শুয়ে রাত্রে তিন চারবার মতো ওঠে দুধ খাওয়ার জন্য সকাল অবধি। কালকে বেচারা একবারও ওঠেনি, মানে জাস্ট সবাই বিছানায় গেছি আর একদম টানা ঘুম। এই এই মাত্র সবাই উঠলাম, পাঁচ ছ মিনিট হয়েছে। তো যাই হোক, ভীষণ টায়ার্ড ছিলাম। অর্ঘ্য তো স্পেশালি মানে হ্যাটস অফ টু হিম, পাঁচশো কিলোমিটার পুরো টানা চালিয়েছে, মাঝখানে এক থেকে দেড় ঘন্টার ব্রেক নিয়ে। আর আর যাওয়ার দিনও তো সত্যি বলতে মানে দুটো রাত টানা ঘুমায়নি। ও কিভাবে যে পেরেছে ওই জানে সত্যি। মানে নর্মালি যারা যায় অনেকেই দেখি তারা একজনের জায়গায় দুজন, মানে হয়তো স্বামী স্ত্রী দুজনেই ড্রাইভিং জানে বা সাথে কেউ যায় তারা ড্রাইভিং জানে, বাট আমাদের ক্ষেত্রে তো সেই ব্যাপার নেই, ওকেই পুরোটা ম্যানেজ করতে হয়েছে। আর বেচারা মানে কি বলবো সত্যি কথাই। তবে হ্যাঁ, ও যদি না নিয়ে যেত আমাদের ঘোরা হতো না। খুব ভালো ঘুরলাম তিনটে দিন। তো আজ থেকে আবার কাজের চাপ শুরু। অর্ঘ্যর অফিস আছে, তবে হ্যাঁ মনে হয় এই সপ্তাহটা যা বলছিল কালকে গাড়িতে আসতে আসতে, এই সপ্তাহটা হয়তো অর্ঘ্য বাড়ি থেকেই করবে, কারণ বেচারা একটু টায়ার্ড আছে সেই জন্য। যাই হোক, চলো সকালটাকে শুরু করি। আজকে অনেকগুলো কাজ আছে, তার মধ্যে মেইন কাজ হচ্ছে আমার পালুদেরকে আনতে যেতে হবে। আজকে মঙ্গলবার, কখন দেবে কি দেবে জানি না। অর্ঘ্য উঠে ফোন করেছে কিনা সেটাও জানি না, চলো গিয়ে একবার দেখি। এখানে গোপাল দাদা চান করছে আর ছোট গোপাল বসে নাচ করছে হনি কোলে। বাবা বাবা কি নাচ, কি নাচ, মুখ থেকে চুচিনটা খোলো, চুচিনটা খোলো। আর আরেকজনকে দেখো, শিকির আগে মুখটা দেখাই, আগে মুখটা দেখাই। শিকির ফোর্থ উইকেট ডাউন হয়েছে কালকে, খোল, ফোর্থ উইকেট কালকে ডাউন হয়ে গেছে। আর সে আবার এই দাঁত নিয়ে নিয়ে এসে সব জায়গায় নিয়ে যাচ্ছে। এমন অবস্থা শিকির, এই দাঁত নিয়ে কালকে ঘুমিয়েছে বালিশের তলায় নিয়ে গিয়ে, বাড়ি এসেই দাঁত পড়েছে। সকালে ঘুম থেকে উঠে আজকে সবার আগে কিন্তু শিকি উঠেছে, তারপরে আমরা, যেটা কোনোদিনও হয় না, তাই না? ঘন্টুর তো এই আঠাশ তারিখে এক বছর পূর্ণ হলো, আর এক বছর হওয়া মানে ও গরুর দুধ খেতে পারে এখন। তো সেই জন্য অর্ঘ্যকে বলেছিলাম আজকেই সাড়ে এগারোটার মানে সকালবেলা উঠে গরুর দুধ নিয়ে আসতে, যেগুলো নর্মাল ডেলি আসে, বাট সবাই তো উঠেইছি বললাম সাড়ে এগারোটার সময়, তো সেই জন্য আর ওটা আনা হয়নি। বাড়িতেই টেট্রা প্যাকটা ছিল নন্দিনী। এই নন্দিনী কিন্তু ব্যাঙ্গালোরে, কর্ণাটকে ইভেন না, খুব ফেমাস। আমাদের ওদিকে যেমন আমুল, এখানে এরকম নন্দিনী। তো যাই হোক, ওই দুধটাই ফুটিয়ে দিচ্ছি। আমরাও চা খাবো, কফি খাবো। আর ঘন্টুর যে সকালের ব্রেকফাস্টটা, সেটা সেই ল্যাক যেটা খাবে ও ওটা এই গরুর দুধ দিয়ে খাবে। ঘন্টুর অবস্থা দেখো, স্পুন মুখে নিয়ে এসে রান্নাঘরে চলে এসছে। হ্যাঁ, আমি রান্নাঘরে আসলেই দেখো রান্নাঘরে আসতে হবে।
কি আজকে থেকে দুধ খাবে? সেই লাখ দুধ দিয়ে খাবে, আর ফর্মুলা মিল্ক নয়। শিকির সময় এরকম সময় শুরু করেছিলাম, কিন্তু শিকি না স্যুট করেনি গরুর দুধটা, ওর কনস্টিপেশনের প্রবলেম হয়ে গেছিলো, তারপরে ডক্টর বন্ধ করিয়ে দিয়েছিল। তো সেই জন্য ভাবলাম কি ছেলের সময় অ্যাটলিস্ট এই সময় থেকে শুরু করি, ওরও যদি দিদির মতো সেম সমস্যা হয় ভাইয়ের, তাহলে তো উনিও আর খেতে পারবে না, চেঞ্জ করতে হবে। আর যদি স্যুট করে যায় তাহলে তো অতি উত্তম। এখানে ব্যাঙ্গালোরে আসলে গরুর দুধ পাওয়া যায়, এইসব দুধের থেকে বেস্ট গরুর দুধ দেওয়া পাওয়া যায়, কিন্তু যারা বাড়িতে এসে দেয় না সবই জল মিলানো। ও বাবা ওটাতে না। আর যদি সবচেয়ে ভালো খাটালে গিয়ে নিতে পারো সেটা সবচেয়ে ভালো, কিন্তু যতই জানাও এগুলো সব দুধই আমাদের সময় মারা ওই খাঁটি দুধ খাওয়াতো, গরু ন্যাচারালভাবে খেয়ে যেগুলো দুধ দেয় সেগুলো, এখন আর ওগুলো পাওয়া যায় না, সব জায়গায় ইঞ্জেকশন। ইভেন এটা যেটা গরম করছি এটারও তাই অবস্থা, তাই না? আমরা তো কত ছোট থেকে গরুর দুধ খেয়েছি, এখন তো ডাক্তাররা বলে তোমার সিক্স মানে এক বছর থেকে খাওয়াতে। আমরা আমার মার কাছে আমি শুনেছি, আমি স্পেশালি তিন মাস থেকে নাকি খেয়েছি, তখন মা জল মিলিয়ে খাওয়াতো, পাতলা করে দিত ওটাকে। ফেলে দিলি, আবার কান চুলকাচ্ছিস এতক্ষণ ঘুমিয়ে, এই আরেকটা দিচ্ছি, ওটা তুলতে হবে না। ও বাবা এ নাও, ও বাবা আ আ কফি ও আনছি, সেই লাখ হয়ে গেছে, কম আছে।
বাবা
পালুদের কি খবর, কখন আসবে?
ফোন করবো।
এখনো করনি? তাড়াতাড়ি করো, পৌনে বারোটা বাজে। স্কুবি তো এখন আসবে না মনে হয়।
না, এখনো আসবে না।
পালু আর ওরিও
ঘন্টু খাচ্ছে।
খাচ্ছে মানে নাচ করছে বেশি, খুব খিদে পেয়ে গেছে ওর। তো বাজে এখন সাড়ে বারোটা মতো, বারোটা কুড়ি। খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, ব্রেকফাস্ট আমি এখনো খাইনি, খাবো একটু মুসলি খাবো আজকে। আর হনি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, তবে রান্না কি হবে এখন একটা বিশাল কনফিউশনে রয়েছি। আগের দু তিন পিস মাছ রয়েছে করা, দেখি ওটা একবার গরম করে দেখতে হবে, কারণ যাওয়ার আগে করে গেছিলাম, বেঁচেছে। যদি ভালো থাকে তো ঠিক আছে, ওটা দিয়ে মানে এরা বড়রা খেতে পারবে। আজকে তো মঙ্গলবার, আমার নিরামিষ কিছু বানাবো। আর এমনি কাঁচা মাছ বার করা হয়েছে, সকালে ভুলে গেছে হরিও, তা এখন বার করে জলে দিয়েছে, ওটা বরফটা গলুক, শিকির আর ঘন্টুর ফ্রেশ মাছ বানিয়ে দেবো। তবে সবজি এখনও কি করবো কিছু প্ল্যান করে উঠতে পারিনি, ভাবছি ওটাই। সমস্ত সব রকমই সবজি আছে ফ্রিজে, এখন দেখা যাক কি করা যায়। আজকে কে বিছানার চাদর পাট করছে? হ্যাঁ,
আমি।
লাস্ট পর্যন্ত এটা পাট হবে তো?
হ্যাঁ
কি বললো ফালুদের রাখো না, আমি ভাঁজ করে দেবো, কাটাকুটি করে আসি। এইটাকে দেখো, এই পুটকাটাকে দেখো, এখানে এই স্পিড বেড়ে গেছে। ওইদিকে খাটটার সাথে তো লাগানো নেই, খাটে কি করে জাম্প করবি? সবাই কাজে লেগে গেছে, শিখিও এখানে কাজে লেগে গেছে। এদিক থেকে ধরো, দুজনে মিলে ভাঁজ করে দেবে। শেখ শিখে রাখা ভালো। ভাইকে দেখি শিখি কি গো, কি বললাম?
হ্যাঁ, দাঁড়াও।
পালুর পালুর কি বললো, কখন আসবে?
পালু বললো বিকেলে গ্রুমিং করে দেবে।
এখনো গ্রুমিং করেনি? আর স্কুবির কথা,
কুবিকে পনেরো দিন রাখবে ট্রেন।
পনেরো দিন? ওরে বাপরে।
তুমি কি শার্পেন করছো?
You doing shopping?
আপনার কোথায় পেলো?
That's not a sharpener.
This is the block.
আপনার কোথায় পেলো?
এই যে রিক্সা পড়েছে।
ব্লক তো, আচ্ছা আচ্ছা। দেবে না ডালে? হ্যাঁ এমনি বসিও।
আজ কি হচ্ছে মেনু ফাইনালি?
তোমার একটাও পছন্দের খাবার হচ্ছে না। লাউ করব, লাউয়ের তরকারি। লাউটা কালো হয়ে গেছিলো।
পুরো সেটা হয়ে গেছে।
হুম, লাউ ওটা ঠিকই আছে। লাউয়ের তরকারি করব ছোলার ডাল দিয়ে, আর আলু ফুলকপি ভাজা। মাছটা জাল দিয়ে নিয়েছি, দেখলাম মাছটা ঠিক আছে।
শুভজিৎ যেরকম কাল বানিয়েছিল
আর হচ্ছে ইয়ে করব রাত্রের কুমড়ো ভাজা পেঁয়াজ দিয়ে, মানে ছক্কা মতো। কারণ তোমার একটাও ফেভারিট খাবার নয়। তুমি কি খাবে বলো? মাশরুমটা আছে ফ্রিজে, তাহলে রাত্রিবেলা একটু মাশরুম চিলি বানিয়ে দেবো। এখনই দেখছি যতটা পারছি করে রাখছি। আর আমি ব্রেকফাস্টও খাচ্ছি সাথে। পৌনে একটা বাজে।
সাথে সাথে ব্রেকফাস্ট। বাহ।
আর সিকি তুই কি রান্না করছিস?
মানে এটাকে চিনি দিয়েছিলি কি?
সিকি ধুচ্ছে। হ্যাঁ দেওয়া হয়েছে।
বাহ, সিকি আজ তুই অনেক হেল্প করছিস।
চিনি না দিলেও চলতো।
সিকি ধুচ্ছে, জল ঘাটতে খুব ভালোবাসে তো, এখন ঘাটার সময় পাচ্ছে লাউগুলো, যেহেতু জলে রাখছিলাম।
ঠান্ডা জলে, ঠান্ডা জলে আমি পাচ্ছি না, আমি ওই জলে পারি।
হুম, তো বাজে এখন আড়াইটা। আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। করবো না করবো না করে অনেকগুলো আইটেম হয়ে গেছে। ভাত তো উনি আগেই করে রেখেছিল, এখানে করেছি, বাপরে কি গরম। এখানে করেছি হচ্ছে অড়হর ডাল, এখানে রয়েছে কপি ভাজা গোলমরিচ আর ঘি দিয়ে, এখানে রয়েছে লাউয়ের তরকারি ছোলার ডাল দিয়ে, আর এটা হলো রাত্রের কুমড়োর তরকারি, মানে কুমড়োর ছক্কা, কুমড়ো ভাজাই। আর এটা হচ্ছে ঘন্টু আর সিকির মাছের ঝোল। আর কালকের যে মাছটা বললাম, কালকের নয় চার দিন আগের, সেটা জাল দিয়ে নিয়েছিলাম সকালে, এটা খাওয়ার সময় আরেকবার গরম করে দেবো। আর এখানে হচ্ছে এখন টমেটোর টক, এটা সময় লাগবে অনেকক্ষণ, চল্লিশ মিনিট মতো লাগবে। সবে বসিয়েছি, এটা হনি নামিয়ে নেবে। আর হনি এখন এখানে কালকের যেই টাটকা মূলো গাজরগুলো আনলাম, ওগুলোর পাতা কাটছে। আলুগুলোও নিয়ে আসলে ভালো হতো, গাজরগুলো কি ফ্রেশ। এই গাজর দিয়ে আজকে ছেলের এই মাছের ঝোলটা বানিয়েছি, গাজর আর আলু দিয়ে। যাই হোক চলো আমি স্নান করতে যাই, ওটা নামিয়ে নিও। হ্যাঁ, আর ওটা ছেলের মাছ হয়ে গেছে, এটা করে ছেলেকে খাইয়ে দিই। উমা ছেলে তো ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে বাবুটা, দাদির ওপর মাথা রেখে ঘুমাচ্ছে। বাবা ঘুমাও, উঠলে খাইয়ে দিই এটাকে। আর শিকুলা কি করে? শিকুলা হ্যাঁ আরে সিহি কি করছিস সিকি?
তুমি আস খেলছি। মা আমার বেল্ট কই?
See where is your mama? क्या कर रहे हो काव्या? क्यों दिखाई नहीं आने के बाद से। सिकी का देखी और एक टीथ, फोर्थ विकेट डाउन।
ছোট ছোট।
ছোট
<laughs>
सिर्फ जा ही रहे जा ही रहे, आ ही नहीं रहा।
नहीं आ रहा है, ऊपर नहीं आ रहा है। और आएंगे कैसे, इतना फिंगर ये करते हैं।
Thank you.
तो खाना मिक्सी करके देना पड़ेगा।
এই দেখো, এই দেখো ভাইয়ের, এটা আমার হয়।
वाह, छोटू का, वाह, ये देखो इनका देखो आते ही वो ट्राई कर रहा है।
हाँ, छोटू दो, छोटू दो।
ছোট তো
हाँ,
I
Wait, wait, Chotu is sleeping, Chotu is sleeping. Okay, give it to me. No fighting.
हाँ।
no fighting, you fighting.
Okay, thank you. শিকি তো শিহির সাথে খেলছে। চলো এই ফাঁকে আমি স্নানটা করে নিই। আর কালকে বাড়িতে এসে না কাবিয়ার সাথে দেখাই করা হয়নি, আর আজকে সকালেও এত ব্যস্ত ছিলাম যে যাওয়াই সময় হয়নি। এখন গেছিলাম, শিকি খেলছিল বলে তো কাবিয়ার সাথে দেখা হয়ে গেল। আর কাবিয়া এটা দিয়েছে ঘন্টুকে, খুব সুন্দর জুতোটা, ও ছোটু বলে ডাকে। এখন যদিও পায়ে একটু বড় হবে, বাট বেশ কালারফুল। আর কাবিয়া বলছিল এখন ওর বাড়িতে গিয়ে একটু বসতে, কিন্তু আমি বললাম যে লেট হয়ে গেছে অনেকটা, স্নান করে আসি, স্নান করে পুজো টুজো দিইনি, তারপরে যাবো ওর সাথে কথা বলতে। আর ছেলে তো ওদিকে ঘুমাচ্ছে, অনেকে বলে এসেছি যে ছেলে ঘুম থেকে উঠে গেলে খাইয়ে দিতে। আর এদিকে চড়া রোদ আজকে, মানে ভালো রোদ বেরিয়েছে আজকে। যাই হোক চলো, উনি অলরেডি সকালবেলা দু বালতি কাপড় কেচে দিয়ে এসছে ছাদে শুকাতে, সেগুলো I think এতক্ষণে শুকিয়েও গেছে। তিনটে বাজতে দশ এখন। আর আমিয়া এসেছিলো, আমিয়া একটু দেরি করে আসে, পৌনে একটার সময় এসছে, তো সেই জন্য আমিয়াকে ছেলের আর সিকির কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম, তো সেগুলোও কেচে দিয়েছে। সব কটা কাচা হয়নি, কিছুটা কেচেছে আজকে, ওপরে দিয়ে এসছে শুকাতে, আর বাকিগুলো বললো কালকে কেচে দেবে। যাই হোক চলো স্নানটা করে নিই, স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেলে তারপর তাড়াতাড়ি খেয়ে নেবো। ঘুমু পাইছে, ঘুমু পেয়েছে, ঘুমটা হয়নি, ঘুমটা হয়নি। ছেড়ে দাও, ছেড়ে দাও, ঘুমাক একটু।
আমি তো ওইটাই বলছি, ছেড়ে দে।
অনি ছেড়ে দাও, ঘুমাক, আমি পরে খাইয়ে দেবো, পুজোটা করে আসি।
হুম।
পাহাড় ঘুরিয়া ঘুরিয়া মহাশয় রহিলে বসিয়া বারো করি কলম সংকট মোচন। জয় রাম বলে তুমি এখন লঙ্কায় চইলে কি রে, লঙ্কায় চলে সেই লঙ্কার করে গিয়ে সীতার সরস্বতী সীতা পাইলে সীতা আমার একটু এই সংকটে রামের অঙ্গুলি দিয়ে জানকী করে প্রণাম করিয়া দাঁড়াইলে একধারে চেরিগান পাঁচের সাথে বাঁধিয়া নিতে কোলে বসবে। তুইও বস ওখানে, বস এখানে বস।
কোথায়
বাঁধিয়া আনিতে সূক্ষ্ম দিয়ে মা তুমি একজনের অবস্থা দেখো, কে জুতো পেলো আর কে পরেছে। তুই ভাইয়ের জুতোটা পরলি কেন?
সাইজ আমার হচ্ছে ভাইয়ের ছোট, ভাইয়ের পা এমনি আছে না অনেক ছোট, সেই জন্য সাইজটা হবে না।
হ্যাঁ, আর তোর সাইজটা হয়েছে?
হ্যাঁ দেখো হাঁটতেই পারছি দেখো।
সিহি দেখলে না, দুম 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 দুম। পাও দিদি আসছে, পাও দিদি, পাও দিদিকে আনতে যাচ্ছি।
ও
কই পাও দিদি নাচে দিচ্ছে, পাও দিদি আসবে বলে।
পৌনে পাঁচটা বাজে এখন। আমি, অর্ঘ্য আর শিকি আমরা বেরোচ্ছি একটু বাইরে, যাবো পালুকে আনতে কেনেলে। কেনেল থেকে ফোন করেছিল, ওদেরই পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু আগের সপ্তাহে যেরকম বলেছিলাম তোমাদেরকে পালুর ভীষণ শেডিং হচ্ছে এখন, তা ভেবেছিলাম আমি ট্রিম করিয়ে দেবো, কিন্তু অর্ঘ্য বললো যাচ্ছি যখন ওখানে ওরাই করিয়ে দেবে। তো ওদেরকে বলা হয়েছিল, ওরা করিয়ে দিয়েছে। আর ওরিওরটাও করবে, দুজনকে বিকালে দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওরিওর ট্রিমিংটা বোধ হয় মানে গ্রুমিংটা এখানে ওদের যে ক্লিনিকটা রয়েছে নতুন সেখানে করবে। আর পালুরটা অলরেডি হয়ে গেছে, পালুরটা বাড়িতে করেছে, তো সেই জন্য বললো পালুকে তোমরা নিয়ে যাও, কারণ সন্ধ্যাবেলা ওরা কেউ বাড়িতে থাকবে না। আর ওরিওকে পরে হয়ে গেলে জানাবে, তখন বোধহয় আমাদেরকেই মনে হয় নিয়ে আসতে হবে কি নাকি ওরা দিয়ে যাবে, ওটা জানি না। মোট কথা পালুকে নিতে এখন যাচ্ছি, আর আমাদের সাথে শিকিরানিও যাচ্ছে আজকে। দেখো কি কিউট, ছুটে ছুটে আসছে এদিকে। এইটা আমার পালুর আওয়াজ। পালু কি মিষ্টি দেখতে এই দুটোকে দেখো অর্ঘ, পুরো ওরিও। কি মিষ্টি, কি মিষ্টি, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি মিষ্টি, কি মিষ্টি দেখতে। ও কেমন আছিস বাবু? ওরিও, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও কেমন আছো? দাঁড়াও দাঁড়াও, বসো বসো বসো, নিচ্ছি, বসো বসো বসো, আসছি পালু, আসছি আসছি, বসো পালু, আয় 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 আয়, wait wait wait, Palu Palu Palu, wait wait wait, collar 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 collar, wait Palu, চ চ চ চ, গাড়ির পিছনে ওঠ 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 ওঠ, ভেরি গুড গার্ল, ওঠ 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 ওঠ, বস বস।
মা, ওরিওটা বাইট করে।
হ্যাঁ ট্রিম না, ট্রিম তো করাইনি মনে হচ্ছে, করাইনি অর্ঘ।
মামা, মামা
বসো বসো পালু বসো, হ্যাঁ চলো বাড়ি যাই। উঠে পড়েছে তো গাড়ির সামনে সিটে? হ্যাঁ
বল তো মা।
ওরিও নেই এখানে, ওরিও নেই, এত ভয় পাওয়ার কিছু হয়নি। এই দেখো আবার পিছনে আসবে, ওখানেই বস এখন, ওখানেই বস। পালুকে তো নিয়ে নিয়েছি, কিন্তু কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে, যেটা হচ্ছে পালুর লোমগুলো আমরা কাটিয়ে দিতে বলেছিলাম, কিন্তু লোম কাটানো হয়নি, পালুর গায়ে পুরোটা লোম রয়েছে। যাই হোক কোনো ব্যাপার না, আমি অর্ঘ্যকে বলেইছিলাম কি আমি ট্রিম করিয়ে দেবো, ওটার জন্য বেকার আর পয়সা দেওয়ার দরকার নেই। তো যাই হোক করানো হয়নি, একদিকে ভালোই হয়েছে, আমি সময় করে করিয়ে নেবো। আর ওরিও তো, ওরিওকে দেখলাম স্নান টান করিয়ে ভেতরে রেখেছে, দেখেওছো তোমরা। তো ওরিওকে নিয়ে যাবে এরপরে, ওরিও ট্রিমিং হবে।
বাবা,
ওরিওর মতো আরও তিনটে রয়েছে ওখানে। আর স্কুবিকে তবে দেখতে পেলাম না, স্কুবিকে ওর আরেকটা কেনেল রয়েছে সেখানে রেখেছে মোস্টলি। তো স্কুবিকে এক সেকেন্ড দেখো অর্ঘ আসতে, স্কুবিকে মোস্টলি এখন দেবেও না, স্কুবিকে আরও দশ দিন মতো রাখবে। টোটাল পনেরো দিনের ট্রেনিং কিছু রয়েছে, সেগুলো কিছু কিছু বাকি রয়েছে, সেগুলো হলে তারপরে স্কুবিকে ছাড়বে।
আমি স্কুবিকে দেখবো।
ভেবেছিলাম স্কুবির কেনেলটাতে যাব, কিন্তু অর্ঘ অ্যাকচুয়ালি লোকেশনটা ঠিকঠাক জানে না। আর যে শ্রীকান্ত যে ওনার, সে মনে হয় কোনো কাজে ব্যস্ত থাকার জন্য ফোন তুলছে না। যাই হোক পরে কখনো দেখি সময় করে একদিন গিয়ে স্কুবিকে দেখে আসবো।
ভাইকে চেটে পুটে।
হুম।
দাঁড়া দাঁড়া, এদিকে আয় পালু, আয় পালু। হুম পালু, ওরে বাবা রে, পালু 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 পালু, ভাই আসছে। পালু বস বস, সিট সিট পালু, সিট সিট করো, সিট করো পালু, সিট করো। বাপরে কিলো উঠছে পালু। সিট সিট পালু, সিট করো, বসো বসো, গুড গার্ল। আ ও বলছে তোকে একটু চেটে দে, চেটে দে, চেটে দে ভাই। কি ও আমাকে আর চাটতে হবে না, আমি অনেক ফেসিয়াল করে নিয়েছি। দেখো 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 অবস্থাটা দেখো। পালু দিদি এসছে, পালু দিদি এসছে, তোর বাবা এসছে। এ আর আমার অবস্থা দেখো, হাতে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে নিয়েছি, এত ব্যথা হয়েছে কি জানি কিসের জন্য, মনে হচ্ছে মুচকে গেছে হাতটা, নাড়াতে পারছি না। কি জানি পালুর দড়িটা তখন ধরতে গেলাম কিনা সেই জন্য কিনা জানি না, আজকে টান লেগে গেছে, ভীষণ ব্যথা করছিল। হনিকে এসেই বললাম আমি বেঁধে দিতে।
দাদু,
ঘন্টু নিজে নিজে দাদুকে ফোন লাগিয়ে দিয়েছে বাবাকে, আর কানে দিয়ে আবার দেখো কথা বলছে।
দাদু।
তুমি লাগিয়েছো, তুমি লাগিয়েছো দাদুকে? ও হ্যাঁ, কানে দিয়ে, হ্যাঁ কানে দিচ্ছে, হ্যালো বলো।
আচ্ছা, হ্যাঁ, দাদু বড় হয়ে গেছে, এক বছর একদিন দুদিন।
আও আও। সাড়ে আটটা বাজে, এখন বসেছি শিখিকে নিয়ে পড়াতে। মাঝখানে তো অনেক দিন গ্যাপ হয়ে গেছিলো, চার দিন মতো। ভীষণ আনন্দ হচ্ছে, চার দিন মতো গ্যাপ হয়ে গেছিলো, তো আজকে নিয়ে বসেছি। তো প্রথম থেকে একটু ঝালাই করব, এখনই স্পেলিংটা লিখতে দিচ্ছি না, আগে দেখি ওই থ্রি লেটার্স ওয়ার্ডগুলো যেগুলো শিখিয়ে গেছিলাম, মাঝখানে এ দিয়ে আর ই দিয়ে ওগুলো বলতে পারে কি না। আর হনি এদিকে আমাকে চা দিয়ে গেছে, চা বিস্কিট খাবো। আজকে আর বিছানা থেকে নেমে সোফায় গিয়ে বসিনি। এক প্রথম কথা শিখি যে স্টাডি টেবিলটা না সেটা ভেঙে গেছে, একদমই মানে খারাপ অবস্থা খুব। তো ওটা দেখি একটা কিনতে হবে, তো সেই জন্য একটা অন্য প্ল্যান আছে ওটা নিয়ে, শিখির সামনে এখন বলছি না আমি, দাঁড়াও শিখি বলছি না। তো বাইরে ঘন্টু রয়েছে, বাবা রয়েছে, সেই জন্য এখন আমি ভাবলাম ভেতরে, হ্যাঁ আওয়াজের জন্য ওর মনোসংযোগটা এদিক ওদিক হয়ে যাবে, না ভেতরের ঘরে নিয়ে গিয়ে বসি।
আওয়াজ পাচ্ছে। কালু, কালু দিদি, কালু দিদি,
আর হাতের অবস্থা খুবই খারাপ, এই যে হাত, ভাবলাম দুপুর ভোর ঠিক হয়ে যাবে, বাট ঠিক হওয়া তো দূরের কথা, ব্যথাটা একটু বেড়েছে।
মা পালু দিদি আছে।
হাত আমি জাস্ট ঘোরাতে পারছি না, জানি না হঠাৎ করে কি হলো কেন হলো, বাট ব্যথাটা ভীষণই বেড়েছে।
পালু, পালু, আরে বাবা পালু নয়, I want to study now.
তো দেখি আর কিছুক্ষণ শিখিকে পড়িয়ে টড়িয়ে নিই, শিখিকে পড়িয়ে টড়িয়ে নিই, তারপরে কিচ্ছু করবে না পালু, আদর করে দিচ্ছে।
মা আমাকে পালু কি করছে দেখো। এই মামা আগে হাস, ওই হাস।
শিখিকে পড়িয়ে নিই, তারপরে দেখি একটা ওষুধ খাবো। এখনও পেন কিলারটা খাইনি, বাবার সাথে একবার কথা বলি তারপরে। যাই হোক এখন দেখি শিখি পড়াটা বলতে পারে কিনা।
নেট।
ঠিক করে বলো, স্পেলিং ভেঙে ভেঙে। এইটা
নে
Spelling ভেঙে ভেঙে।
টি এন
টি ফার্স্টে নেই, এন এর সাউন্ড তারপরে মানে কোন সাউন্ড?
না, ই এ,
তারপরে
ট।
তো কি হলো?
নে নেট।
নেট। আচ্ছা, এইবার এটা বলো তো, এইটা বলো, কঠিনগুলো জিজ্ঞাসা করতে হবে। বলো এটা।
কোট।
এটা গোট।
ডবল।
কি এটা?
ডাব্লু।
ডাব্লু।
ডাব ওয়া what ওয়ান।
ওয়া ওয়া, তারপরে ঠিক করে দেখে তাহলে ই এর সাউন্ড এ, ওয়ে, তারপরে ঠিক করে লাস্টে কি, লাস্টে কি লেটার আছে?
E ই ওয়ে। ওয়েট। ওয়েট।
B.
B web.
Very good. তাহলে কি হবে?
ওয়েব।
ওয়েব। তাহলে হ্যাঁ ওয়েব, মাকড়সার জাল।
এটা ওয়েব।
তাহলে শিকিকে পড়ানো তো হয়ে গেছে, সোয়া নটার মতো এখন বাজে। আর যাচ্ছি একটু ইসের ওখানে, ওরিওর ওখানে দেখতে। অর্ঘ্য গেছিলো আগে, কেমন কি গ্রুমিং করছে সেটা দেখার জন্য। তারপরে এসে অর্ঘ্যর মিটিং ছিল বলে নটা থেকে বসে গেছে। এখন ওরা ফোন করেছে কি একটু আসতে, তো অর্ঘ্য বললো ও তো যেতে পারবে না। আমাকে বললো আমার হাতটার অবস্থা একদমই ভালো নেই, ভীষণ ব্যথা করছে। ভেবেছিলাম ওই জন্য মানে আগে আমিও যাইনি, অর্ঘ্যকেই পাঠিয়েছি। কিন্তু বলছে এখন যেতে, কারণ ওই ফেসের জায়গাটা ক্লিন মানে কাট করবে, তো ফেসটা কীরকম শেপ হবে একজন সামনে থেকে দাঁড়িয়ে দেখলে ভালো। তো দেখি এখন আমার পক্ষে তো স্কুটি চালিয়ে যাওয়া সম্ভব নয়, হনিকে বলি যদি অ্যাটলিস্ট হনি গিয়ে পৌঁছে আসতে পারে। বাচ্চাটাও আবার আছে না ঘরে একা। बुड्ढा मैसेज में भी लिखी हो बुड्ढा।
हो गया, हो गया ना, एक साल बुढ़ा हो गया। और कितना?
घंटू बाबा থাকো একটু।
अभी नौ बच्चा।
हाँ हाथ में बहुत पेन है, हिलने के हिलाने के लिए नहीं हो रहा है।
ये क्या हो गया? बाय बोल दे।
Tata. Oreo sit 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 sit, boss boss boss.
इन लोगों के साथ
बहुत कोऑपरेट किया। और ये देखो ना इनका बेली का है পুরো জট পাকিয়ে গেছে, ওই জন্য অতটা ছাটাতে পারছে না।
पैर का
ওরিও মুখটা আসলে শেপ শেপ করা যাবে না, কারণ
और ये फेस
फेस भी करना है अभी तक बहुत दूर मैं
এখানটা পুরো পুরো এখানটা জট রয়েছে। কানটা আমি বললাম করে দিতে, তাও যতটা হয়।
कब
टेक्निक है।
और इधर तो मशीन ऑन करते हाँ हाँ।
इसीलिए घर में हाँ नहीं, हम लोगों को काटने, मैं ट्रिम करती हूँ ना, मुझे बहुत बार काटने का भी कोशिश किया है।
वो दांत दिखाता है फिर भी हमारा टेक्निक से वो।
इधर चुप से बैठा है अभी तक। এইটা কি হলো, তুমি বললে আমাকে যেতে, আমার জানার হাতে হাতে, হ্যাঁ কোনো রকমে আসলাম, তো তুমি একটু ওয়েট করতে পারতে।
আমার মিটিং শেষ হয়ে গেল। মিটিং আমি কি জানতাম মিটিং এত জলদি শেষ হবে।
তুমি দেখো আমি কিরমভাবে চলছি।
চলো তো হনিকে এখন পাঠিয়ে দিলাম, কারণ বললো আর আধা ঘন্টার মধ্যে ওর হয়ে যাবে, আবার বাড়ি যাব আবার আসা, সেই জন্য একটু মুশকিল। তো ওকে পাঠিয়ে দিলাম। উনি অর্ঘ ভেবেছিলাম মাশরুম করবো, উনিকে বলেও ছিলাম যে তুমি সবজিগুলো কেটে দাও, একটু হেল্প করে দিলে আমি ডান হাত দিয়ে দিয়ে করে দেবো। অর্ঘ বলছে থাক এত তামঝাম করতে হবে না, সিম্পল কিছু করো। তো ওই শিকিও কুমড়োর তরকারি খায় না, মানে খাবে না জানি, তো দুজনের জন্য দেখি একটু ওই সাদা আলু তরকারি করে দেবো, আর রুটি তো করবেই হনি। তো হনিকে ওই জন্য পাঠিয়ে দিলাম, বললাম তুমি ওগুলো করো, কারণ দেরি হয়ে যাবে নাহলে। আমি আর অর্ঘ এখন একটু আছি, অর্ঘর এখন কিছুটা সময় ব্রেক রয়েছে, আমি আর অর্ঘ আছি, দাঁড়াই, ওরিওর হয়ে গেলে একেবারেই নিয়ে বাড়ি ফিরবো। ওরিও বাবা কোলে করে বাড়ি যাচ্ছে বাবা, হ্যাঁ বাবা কোলে করে বাড়ি যাচ্ছ। এই হচ্ছে ওরিওর ফাইনাল লুক, যতটা সম্ভব করে দিয়েছে। ওরিওকে নিয়ে স্কুটিতে বসা যাবে না, আমরা তো স্কুটিতে এসছি, সেই জন্য ওরিওকে এখন কোলে নিয়েই যাচ্ছি বাড়ির কাছেই। আর ওদের একজনকে বললাম স্কুটিটা এসে আমাদের ফ্ল্যাটে ড্রপ করে দিতে। ঘন্টু কে এসছে দেখ, ওইও ওইও এসছে, ওইও এসছে
Or you don't do.
ঘন্টু ওই এসে, ওই দেখো হাত বাড়াচ্ছে, ওর সাথে খেলবে। কি হয়েছে সিকি?
I love you.
এত ভয় পাস না, কিচ্ছু করবে না, ওরিও ঘুরে বেড়াচ্ছে। ওই দেখ ওই দেখ দেখ পালুর পিছনে লেগেছে দেখ।
ও কামড়াবে না তো, ও কামড়াবে না, ও কামড়াবে না তো, সত্যি না তো।
এখানে হনি অলমোস্ট সমস্ত রান্নাই করে ফেলেছে। না বাবা এবার দেখাবো কি করে, এখানে দেখাই শুধু এই যে আলুর তরকারি, ডিমটা কার জন্য গো? ওরিও পালু আচ্ছা আচ্ছা। আর এখানে রুটি করছে। এইখানে দেখো ঘন্টুকে ওরিওকে দেখো, ওরিও তোর সাথে খেলছে না, দেখো কিরকম করছে ওর সাথে। আর ওইটাকে দেখো ভয়ের চোটে পিছনে লুকিয়ে আছে। হ্যাঁ শিখি, এইটুকু বাচ্চাটারও সাহস আছে দেখ।
ও চুলটা এমনি না, সেজন্য।
দেখো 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 এতদিন দাঁড়া দাঁড়া ঘন্টু দাঁড়া, ওরিও হাঁটছে ঘন্টুও হাঁটছে ওরিওর সাথে সাথে। দূরে দূরে এ ওই লেজ ধরেছিস তুই, দূর তো দূর তো, দেখো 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 ওর সাথে সাথে হাঁটবে দেখো। বেশি দিও না গো, পেট খারাপ করে দেবে। এই হচ্ছে আজকে ঘন্টুর ডিনার, রুটি আলুর তরকারি আর ডালটা হনি বানিয়েছে পরে দেখিনি। আর ঘন্টু লালার অলরেডি ঘন্টু পেয়ে গেছে, তুমিও খাবে।
মামা চাই
তোর খিদে পেয়েছে?
মামা।
আরে তো ভয় পাচ্ছিস কেন, বেচারা তো নিচে ঘুরছে, ও খিদে পেয়েছে। বস ওরি এক জায়গায় বস।
বস ওরিও বস, ও জল খেয়ে এসছে সেই জন্য।
এই জলটা জলটা।
চলো ঘন্টু খাবে। সাড়ে এগারোটা বাজে, মোটামুটি খাওয়া দাওয়া সবার কমপ্লিট, একমাত্র আমি আর অর্ঘ্য এখনও বাকি রয়েছি। অর্ঘ্যর একটা মিটিং চলছে, ওটা শেষ হোক তারপরেই খাবো। আর স্কুবির কথা জিজ্ঞাসা করলাম, স্কুবি বললো ভালো আছে, একদিন যাবো মাঝখানে দেখি সময় করে স্কুবিকে দেখতে। স্কুবিকে ছাড়া বাড়িটা ভালো লাগছে না, ফাঁকা ফাঁকা লাগছে, সবচেয়ে বেশি দুষ্টুমি তো এখন ওই করে, সেই জন্য তো এই আর কি। আর হ্যাঁ, হাতের ব্যথাটা এখনও পর্যন্ত কমেনি, একই রকম রয়েছে। হাতটা এমনি ওঠাতে পারছি কিন্তু মুভ করতে পারে, আঙুল নাড়াতে পারছি না বা টুইস্ট করা যেটা বলে সেটা করতে পারছি না। তো বাবা বললো একটু গরম সেক দিতে, গরম সেক দিয়ে দেন ভলিনি লাগিয়ে ক্রেপ ব্যান্ডেজ করে রাখতে। আর এটা যদি কালকে অবধিও না কমে দেন ডক্টরের কাছে দেখাতে। মনে হচ্ছে বাবা মানে বাবা যেটা বলছে হতে পারে শোয়ার দোষে কিংবা কিছু ভারী জিনিস ভুল করে টেনে ফেলেছি বা কোথাও হ্যাঁচকা টান লেগেছে, যদিও আমার কিছু সেরকম মনে পড়ছে না। যাই হোক, দেখা যাক আজকের রাতটা আর কালকের দিনটা। যাই হোক, চলো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে then do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।